উত্তর ভারত ভ্রমণে শ্যামসুন্দর ব্লগে শ্রীধাম বৃন্দাবনে প্রেম মন্দিরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি শ্যামসুন্দর আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো শ্রীধাম বৃন্দাবনে জগৎগুরু কৃপালুজি মহারাজের নির্মিত এক অনিন্দ্য সুন্দর মন্দির, যার নাম প্রেম মন্দির। চলুন তাহলে যাওয়া যাক দর্শন করতে প্রেম মন্দির।
আপনারা দর্শন করছেন শ্রীধাম বৃন্দাবনে জগৎগুরু কৃপালুজি মহারাজের প্রতিষ্ঠিত প্রেম মন্দির। প্রায় 54 একর জমির উপর ইটালিয়ান হোয়াইট মার্বেল দ্বারা রাজস্থানের 1200 শিল্পী 11 বৎসরের কঠোর পরিশ্রমে আনুমানিক 170 কোটি টাকা ব্যয় নির্মিত হয় এই প্রেম মন্দিরটি। এই মন্দিরে লেজার লাইটের শোয়ের ব্যবস্থা আছে, তাই রাত্রেবেলা আপনি যদি এই মন্দিরে আসেন দেখতে পাবেন প্রতি 35-40 মিনিট অন্তর মন্দিরের কালার পরিবর্তন হয়ে যাচ্ছে। অপূর্ব অনিন্দ্য সুন্দর রাতের যে দৃশ্য আপনাকে অবাক বিস্মিত করবেই, এটা বলতে পারি, আপনি চোখ ফেরাতে পারবেন না। এই প্রেম মন্দিরে প্রবেশের জন্য কোনো এন্ট্রি ফি নেই। সকাল 5:30 থেকে দুপুর 12টা এবং বিকাল 4:30 থেকে রাত 8:30 পর্যন্ত এই মন্দির খোলা থাকে প্রতিদিনই। 8:30টার পর মন্দির বন্ধ হয়ে যায়। এই মন্দিরে প্রবেশ করেই আপনি অনেক সুন্দর সুন্দর মডেল দেখতে পাবেন, যেমন এখন দেখতে পাচ্ছেন কালীয় নাগ দমন লীলার মডেল।